নমস্কার বন্ধুরা, welcome to football Bangla channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো বন্ধুরা, যেমনটা mohonbagan কর্মকর্তাদের তরফ থেকে পাওয়া যাচ্ছে খবর, জুয়ান ফেরান্দো দল ছেড়ে দেওয়ার পর কিন্তু বাকি ছটা মাস, অর্থাৎ ধরে নিন এই সিজনের বাকি সময়টুকু কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস mohonbagan-এর চালকের ভূমিকা পালন করবে বন্ধুরা। এইদিকে বন্ধুরা, সূত্র মারফত যতটুকু খবর পাওয়া যাচ্ছে, অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু ইতিমধ্যে কলকাতায় চলে এসেছে। আর আজ বিকেলেই কিন্তু mohonbagan কর্মকর্তাদের সঙ্গে হাবাসের একটা মিটিং হতে চলেছে এবং মিটিংয়ে কিন্তু হাবাস দুটো প্লেয়ারের নাম ইতিমধ্যে তুলে ধরেছে mohonbagan কর্মকর্তাদের কাছে। একজন সিডিএম আর একজন কিন্তু সেন্ট্রাল ব্যাক, দুটোই বিদেশি। আর আরেকটা খবর বন্ধুরা, চিংলেন সানাকে কিন্তু Antonio Lopez Habas green signal দিয়ে দিয়েছে। mohonbagan কর্মকর্তারা যেটা একটু লেগেসি দেখাচ্ছিল চিংলেন সানার ব্যাপারে, তো এখন উঠে পড়ে লেগেছে চিংলেন সানাকে দলে নিতে। mohonbagan কর্মকর্তারা চিংলেনকে কিন্তু হায়দ্রাবাদ থেকে লোনেই আনতে চলেছে ছটা মাসের জন্য, মানে এই বাকি সিজনটুকুর জন্যই কিন্তু চিংলেন সানা সিংকে দলে আনছে mohonbagan কর্মকর্তারা ছটা মাসের জন্য। আর সেন্ট্রাল ব্যাকের জায়গায় কিন্তু বন্ধুরা mohonbagan এখনও পর্যন্ত কথা ইনিশিয়ালভাবে চালাচ্ছে। অন্যদিকে বন্ধুরা, mohonbagan লাইন আপ থেকে যদি দুটো প্লেয়ারকে বাদ দিতে হয়, চুক্তির আগেই যদি তাদেরকে টার্মিনেট করা হয়, অর্থাৎ যদি ছেড়ে দিতে হয়, তাহলে কিন্তু একটা বড় ধরনের কম্পেনসেশন mohonbagan-কে গুনতে হতে পারে। তাই বন্ধুরা, mohonbagan কর্মকর্তারা কিন্তু চাইছে না এই মাঝ সিজনে এসে এতটা টাকা একটা কোনো প্লেয়ারকে কম্পেনসেশন হিসেবে দিতে। তাই কিন্তু তারা চেষ্টা করবে এই দুটি প্লেয়ারকে অন্য কোনো দলের কাছে লোনে ছেড়ে দিতে। তো বন্ধুরা, লোনে ছাড়ার আগে কিন্তু দুটো দলের মধ্যে ইনিশিয়াল কথা হতে হতে হবে এবং ফাইনাল যদি হয় তারপরেই কিন্তু যদি কোনো দলের ডিমান্ড থাকে এই দুটি প্লেয়ারের, তবেই কিন্তু তারা লোনে ছাড়তে পারবে, আদারওয়াইজ কিন্তু ছাড়তে পারবে না। এরপর বন্ধুরা, আপনাদের কাছে একটা প্রশ্নও থাকতে পারে যে অ্যান্টোনিও লোপেজ হাবাস কি mohonbagan eastbengal darbi ম্যাচে কোচিং করাবে, নাকি ক্লিফোর্ড মিরান্ডার হাতেই থাকবে দল, দলের ক্ষমতা? তো বন্ধুরা, এই ব্যাপারে যদি আসি, অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং কর্মকর্তারা মিটিংয়ের পর ঠিক করেছে ক্লিফোর্ড মিরান্ডাই কিন্তু আপাতত mohonbagan eastbengal darbi অবধি কোচিং করাবে, অর্থাৎ darbi অবধি কিন্তু দলের দায়িত্ব থাকবে ক্লিফোর্ড মিরান্ডার হাতেই। তারপর অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু দলের দায়িত্ব নিজের হাতে তুলে নেবেন এবং সুপার কাপের বাকি ম্যাচগুলোতে তিনি কিন্তু প্র্যাকটিস করাবেন এবং তিনি কোচ হিসেবে থাকবেন অফিসিয়ালি। বন্ধুরা, যত darbi এগিয়ে আসছে তত কিন্তু ময়দান গরম হতে থাকছে। এইদিকে eastbengal-এর নিতু সরকার বলছে এই খেলায় যারা গুন্ডামি করতে পারবে, মস্তানি করতে পারবে, তারাই জিতবে। গুন্ডামি মস্তানি বলতে বন্ধুরা, যারা এই খেলাটাতে দাপিয়ে খেলবে, অর্থাৎ প্রথম হাফ থেকেই ডমিনেট করে থাকবে, তারাই কিন্তু জিতবে এই খেলাতে। অন্যদিকে mohonbagan কর্মকর্তা দেবাশিস দত্ত জানিয়ে দিয়েছে, এই মুহূর্তে mohonbagan দলের এগারোটা প্লেয়ার ইনজোর্ড এবং আমরা খেলছি জুনিয়র প্লেয়ার নিয়ে। এই সময় যদি eastbengal না জিততে পারে, দু তিন বছর পর যদি এরকম পজিশনেও eastbengal না জিততে পারে mohonbagan-এর থেকে, তাহলে আর eastbengal কবে জিতবে? তো বন্ধুরা, অনেক তর্কাতর্কি কিন্তু mohonbagan eastbengal-এর সমর্থকদের মধ্যেও চলছে এরপর চলে আসবো বন্ধুরা আরমান্দু সাদেকুকে নিয়ে। সাদেকুকে নিয়ে কিছু বলার নেই, প্লেয়ারটা একদমই ফর্মে নেই। আর তার উপরে বলে রাখি বন্ধুরা, আরমান্দি সাদিকু আগের যে ম্যাচটা খেললো না, অনেকে বলছিল সাদিকু ছেড়ে দিয়েছে, কন্ট্রাক্ট শেষ হওয়ার আগেই দল ছেড়ে দিয়েছে। তো এমনটা কিছুই না, সাদিকুর একটা ফুড পয়জনিং হচ্ছিলো, একটু বমি টমি হচ্ছিলো। তো বন্ধুরা বমি হওয়ার এটা তো নর্মালি হতেই পারে, দু একদিনের মধ্যে ফিট হয়ে যাওয়ার কথা। তো নেক্সট ম্যাচে আশা করছি, অর্থাৎ নেক্সট ম্যাচ বলতে গেলে ডার্বিতে আশা করছি আরমান্দো সাদিকু খেলবে এবং সুপার কাপের প্রথম থেকে যে টিমটা খেলছিল মোহনবাগানের, সেই টিমটাকেই কিন্তু ক্লিফার্ড মিরান্ডা পেয়ে যাবে টোটালটাই। বন্ধুরা মহা ডার্বির আগে কিন্তু ক্যালকুলেশন বলছে এগিয়ে রয়েছে ইস্টবেঙ্গল। তবে ইস্টবেঙ্গল সমর্থক এবং কর্মকর্তা এবং কার্লোস কুয়াদ্রাত এরা সবাই কিন্তু ভয় পাচ্ছে মোহনবাগানের অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তার কারণ একমাত্র হাবাসই পারে কার্লোস কুয়াদ্রাতের প্রত্যেকটা প্ল্যান কিন্তু মাঠে ভেস্তে দিতে। বন্ধুরা মোহনবাগান সমর্থকরা এর আগে অ্যান্টোনিও লোপেজ হাবাসের এমন অনেকগুলি ম্যাচ দেখেছে যেই ম্যাচে কিন্তু হাবাস অপোনেন্টের করা প্রত্যেকটা প্ল্যান কিন্তু মাঠে ভেস্তে দিয়ে সেই ম্যাচ থেকে জয় ছিনিয়ে নিয়েছে। তো বন্ধুরা আমরা কিন্তু একদিক থেকে আশাবাদী মোহনবাগান ডার্বিটা একটু অন্যরকমভাবে খেলবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, ক্লিফার্ড মিরান্ডা ম্যাচের এবং টিমের দায়িত্বে থাকলেও অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু ডাগআউটে বসে থাকবে এবং পিছন থেকে পরিচালনা করবে ক্লিফার্ড মিরান্ডাকে এবং দলকে। অন্যদিকে বন্ধুরা আমরা কিন্তু নিশ্চিন্তে থাকতে পারি ডার্বি ম্যাচে মোহনবাগান অন্যরকম ফলাফল করবে এবং ক্লিফার্ড মিরান্ডা প্রায় সুপার কাপের প্রত্যেকটা প্লেয়ারকেই কিন্তু পেয়ে যাচ্ছে। মানে সুপার কাপে ফার্স্ট স্টার্ট করেছে যে সমস্ত প্লেয়ারগুলো, সব প্রত্যেকটা প্লেয়ারকেই কিন্তু ক্লিফার্ড মিরান্ডা নিজের দলে পেয়ে যাচ্ছে এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসের তো প্ল্যানিং থাকছেই ক্লিফার্ড মিরান্ডার সাথে। লোপেজ হাবাস জানিয়ে দিয়েছে ক্লিফার্ড মিরান্ডাই নয়, প্রত্যেকটা দলের প্লেয়ারের সাথে কিন্তু তিনি ফোনে যোগাযোগ রেখেছিলেন। তো বন্ধুরা আমরা আশা করছি মোহনবাগান তো ডার্বি জিতবে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলটিতে যদি নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে প্রত্যেকটি আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মোহনবাগানের প্রত্যেকটা আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে বন্ধুরা। তো বন্ধুরা সবাই মিলে একবার বলি জয় মোহনবাগান। Thanks for watching বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।